সান্দাকফুতে অপ্রত্যাশিত তুষারপাত, পর্যটকদের উল্লাস। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস সত্যি করে বৃহস্পতিবার সান্দাকফুতে শুরু হয়েছে অপ্রত্যাশিত তুষারপাত। এই তুষারপাত পর্যটকদের জন্য এক অপ্রত্যাশিত আনন্দ নিয়ে এসেছে। সকাল থেকেই সান্দাকফু এবং সংলগ্ন এলাকায় তুষার পড়তে শুরু করেছে। তুষারপাত শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই এলাকার তাপমাত্রা দ্রুত হ্রাস পায়। বাড়িঘর থেকে শুরু করে রাস্তাঘাট পর্যন্ত পুরো বরফের চাদরে ঢেকে যায়। এই মনোরম দৃশ্য দেখে পর্যটকেরা আনন্দে মাতোয়ারা হয়ে পড়েন। কেউ তুষার নিয়ে খেলায় মেতে ওঠেন, তো কেউ আবার এই বিরল মুহূর্তটিকে ক্যামেরাবন্দি করতে ব্যস্ত হয়ে পড়েন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই মুহূর্তে সান্দাকফু পর্যটকে পরিপূর্ণ। একদিকে যেমন পর্যটকরা এই অপ্রত্যাশিত তুষারপাতে খুশি, তেমনি পর্যটন ব্যবসায়ীরাও এই ভরা মরশুমের জন্য আনন্দিত। তবে এই অসময়ে তুষারপাত আবহাওয়ার পরিবর্তন নিয়ে উদ্বেগ সৃষ্টি করেছে। আবহাওয়াবিদরা মনে করছেন, মে মাসের শুরুতে এই তুষারপাত কোনো বড় প্রাকৃতিক দুর্যোগের ইঙ্গিত দিচ্ছে কিনা তা খতিয়ে দেখা প্রয়োজন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এর আগে মে মাসে সান্দাকফুতে তুষারপাতের কোনো ঘটনা ঘটেনি, তাই এই সময়ের তুষারপাতকে বিরল ঘটনা হিসেবেই দেখছেন তারা। পর্যটকদের ভিড় থাকায় স্থানীয় প্রশাসন সতর্ক করেছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। সামগ্রিক পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে। Bureau report, S P digital news.
And the snow is falling down, and I just heard that school got canceled. We've made it through the year, and all I know.